পানি দিয়ে কি করো?
গরু পানি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে বাড়ির যে দেশি মুরগি, দেশি মুরগ আছে, আজকে এই বাড়ির দেশি মুরগ আমরা জব করব। এই মুরগটা,
মোর প্রায় কমে গেছে।
এই মুরগটা আজকে আমরা জব করবো। অনেক দূর অনেক দূর চলে জায়গা, জব করি। এটা কি করবে? জব করবে?
আমি কি করবো বললে যাব করবো রে।
জব করবে না?
হ্যাঁ,
বাড়ির মুরগি কত সময় ভালো করে ধরে যাবো গা, ছাড় দেন ওরা।
ভালো করে ভালো করে ধরিও।
মোরটা শেষ সুন্দর হয়েছে।
ওজনও হয়েছে। এই দেখো হাতে নিয়ে ধরে ভালো করে ধরে ছাড়ে দেন না,
হ্যাঁ, দেখতে দেখতে।
ভালো করে ধরো। এখন যে মুরগটা এখন জব করবো, মুরগটা এখন নিয়ে যাই, মুরগটা এখন জব করবো, জব করে মুরগটা এখন নিয়ে যাই জব করবো।
মোর প্রাইস একদম কমে গেছে।
হ্যাঁ।
গামলা আনবো, গামলাতে রেখে দেবো। হ্যাঁ, ওই ওর মধ্যে ফেলাই দে। মুরগিটা মুরগটা জব করা হয়েছে, এখন এই ফরে গুলে তুলি। ধরো ধরো, এলে ই করো। হ্যাঁ, তেলও হয়েছে, তুলো তুলো করে তুলি। হ্যাঁ ধরো, কি তেল। এই দেখো শোক ওঠে।
এখন মুরগিটা কুটে দিই।
এখন মাংসটা কাটা শেষ, এখন দিয়ে নেই। মুরগটা অনেক গোস্ত হয়েছে দেখো।
দেখছো একটা মোরগের মাংস কতগুলো হয়?
এখন গরম মশলাগুলো বেটে নেই। এখন গরম মশলাগুলো বাটা শেষ, এখন তুলে নেই।
এখন কড়াই পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন তেজপাতা দিয়ে দিই। এখন মশলা বাটাগুলো দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই পরিমাণ মতো। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই পরিমাণ মতো।
এখন মাংসটা ডেকে দিয়ে কষাই নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন জলের পানি দিয়ে দিই। এখন জল দেওয়া হয়েছে, এখন ডাইকে দিই। এখন তরকারিটা একটু নাড়া দিয়ে দিই। এখন মাংসটা হয়ে গেছে, এখন নামায় নিই।
এই যে একটা মোরগ খাইলাম, খাওয়ার পরে আর একটা মানে আজকে যেটা খাই খাচ্ছি এটা ফের আর একটা যে বড় হইতেছে, এটা পরবর্তী সিরিয়াল হবে এটার। আলাদা বাড়িতে মানে মুরগি অনেক কয়টা হয়েছে, একটার পর একটা মানে খাবো, আমরা বিক্রি করি না, আমরা খালি খাওয়ার জন্যই।
পানি দিয়ে কি করো?
গরু পানি দেই, গরুর ঘাস খাওয়াইছে, এখন পানি খাবো। এখন গুঁড়া লবণ দেই, পানি দেওয়া হয়েছে।
নাক ডুবে দিয়ে পানি খায়। তো আমাদের সব কিছু রান্না শেষ হয়ে গেছে। এখন এই যে লাভলি ভাত বাড়তেছে, মানে প্লেটে প্লেটে ভাত বেড়ে যাচ্ছে। এই যে
যাবে।
তো এই যে এখন মাংস বাড়া শুরু হয়ে গেছে।
উঠে উঠে কত দিন।
বসো বসো।
বসো, হ্যাঁ ওই এটা বসো, একটু ভাত খাই।
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ এবং পরিবেশনা করা শেষ। এখন হচ্ছে খাওয়ার পর্বটা। তো আজকে ঈদে মিলাদুন্নবীর উপলক্ষে বাড়িতে দেশি মোরগ ছিল, ওইটা রান্না করা হইলো। আর একটা কথা হচ্ছে, আজকে মানে আব্বা মা দুজন যাবে বোনের বাসায়। বোনের বাসায় যাওয়ার পর আব্বা চলে আসবে এবং মা যাবে ফিরে আবার আমার খালার বাসায়। এটা অনেক দূর, বদরগঞ্জ, ওই জায়গায় যাবে, আমার খালার বাসায় যাবে বেড়াইতে। আব্বা বোনের বাসা থেকে ঘুরে আসবে। তো ওই জন্য আজকে আয়োজনটা মোটামুটি আল্লাহর রহমত করছে বা আল্লাহ তৌফিক দিছে বিদায় আজকে এই আয়োজনটা করতে পারলাম। প্রথমে একটা কথা বলে নেই যে আমাদের আজকে যে আয়োজনটা এটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যেহেতু আজকে একটা আমাদের নবীর জন্মদিন উপলক্ষে এটা একটু করা, তো মসজিদেও আজকে আপনার একটু মানে দোয়ার ব্যবস্থা করছে মসজিদে, তো সবাই মিলে আজকে দোয়া করব। আর এদিক দিয়ে খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, লাভলি শুরু করছে, মাও শুরু করছে, আব্বা শুরু করছে। কারণ আব্বা মা তো থাকবে না, এ চলে যাবে, গাড়ি আসছে, অটো অটো গাড়ি চলে আসছে, এই জন্য একটু ওরা তাড়াতাড়ি খাবে, খাওয়ার পর ওরা চলে যাবে। তা রান্নাটা কেমন হয়েছে লাভলি?
অনেক ভালো হয়েছে।
মা কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
যাও আছে বোনের বাড়ি যাওয়া যখন,
দেশি মুরগির মাংস ভালো হয়েছে।
দেশি মুরগির মাংস ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
তো আমি বেশি কথা না, আমি একটু খাই দেখি। বিসমিল্লাহ। খুবই ভালো হয়েছে, কারণ এগুলো মুরগি হচ্ছে আমাদের বাড়ির মুরগি।
নাও, গোস্ত নাও।
আমাদের বাড়িতে অনেকগুলো মুরগি হয়েছে। এর আগে আপনাদের বলছি বলছিলাম যে ইয়া মিনি ফার্মের কথা, সেই মিনি ফার্মের এই ব্যবস্থা। আর বাড়িতে প্রায় দশ বারোটা মুরগি হয়ে গেছে এবং আরও বাচ্চা ফুটাইছে, বাচ্চা মানে হয়েছে আরও কয়েকটা। তো সব মিলিয়ে আল্লাহ পাক খাওয়ার তৌফিক দিছে বিধায় আমরা খাচ্ছি। কারণ আমাদের এক কথা, আমাদের বাড়িতে দেশি মুরগি মাংস কেনা লাগে না, এটা আমার বাড়িতে আছে। নাও, কিছু লাগে নাও
আর তোমার ঝোল,
না, হাড্ডিটা খাও তো, হাড্ডিটা খাও,
আরো ঝোল
আরে হাড্ডিটা খাও, হাড্ডিটা দেইনি আমি তোমাকে, নাও।
আচ্ছা।
খাও। ওই যে আছে, নিয়ে নে খাও, যার আগে নিয়ে খাও। সামনে দিছি আর কি খাওয়াই আছে, খাও, নিয়ে নে খাও।
তো আজকে ব্লগটা এই জায়গায় শেষ করবো। যদি আমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করব। খোদা হাফেজ।